আমার ছেলের নাম হচ্ছে শফকাত সামির। আমার ছেলের স্বপ্ন ছিল ফুটবলার হবে, কিন্তু আমার ছেলের সব স্বপ্ন আজকে শেষ। উনিশে জুলাই আমার ছেলে মারা যায়। টিয়াশিলের ধোয়া ঘরে ঢুকতেছিল, জানালা লাগাতে গেছিল, তো আমার ছেলের ডান চোখ দিয়ে একটা বুলেট ঢুকে পেছন সাইড দিয়ে বের হয়ে যায়। আমার ছেলেকে নিয়ে আমি সাথে সাথে হসপিটালে যাই। আমার ছেলেকে তারা মৃত ঘোষণা করে। আমি আমার ছেলে হত্যার বিচার চাই। আমার ছেলেকে আমি আমি হারাই আমার আমার জীবন, আমি আর আমি চলতে পারছি না আমার ছেলেকে ছাড়া। আমার ছেলেকে হারায় আমি মৃত পাই। আমার ইচ্ছে ছিল আমি আমার ছেলেকে বড় একজন মাওলানা হাফিজ বানাবো। আমার ছেলেকে নিয়ে আমি দেশ বিদেশে ঘুরবো, কিন্তু সে স্বপ্ন শেষ। আমার ছেলে হত্যার এক বছর হয়ে গেল, আমি আমার ছেলের আমি এখনো পর্যন্ত কোনো বিচার পাইনি। আমি সরকারের কাছে আকুল আবেদন, আমার ছেলে হত্যার বিচার আমি চাই। আমি আমার ছেলে হত্যার বিচার চাই, পাশাপাশি যারা শহীদ হয়েছে তাদের সকল হত্যার বিচার আমি চাই। আমার সরকারের কাছে একটাই দাবি। হ্যাঁ, কিছুটা পেয়েছি। হ্যাঁ, আমার ছেলেকে মেডিকেলে তো নিয়ে গেছিলাম, ওখানে ডাক্তার মৃত ঘোষণা করে। চেক করার পর আমার ছেলেকে মৃত ঘোষণা করে। হ্যাঁ, আমার ছেলেকে যখন আমি নিতে যাই তখন পুলিশরা তখন যাইতে দিচ্ছিল না আমার ছেলেকে নিয়ে হসপিটালে, আমাদেরকে বাধা দিছিল। তারপর অনেক রিকোয়েস্ট করার পর তারপরে নিয়ে গেছিলাম হসপিটালে। সাথে সাথেই আমার ছেলেকে মৃত ঘোষণা করে ডাক্তার।